আমার কোথায় যাওয়া উচিত? হ্যাঁ, আমি আমার দুলাভাইয়ের কাছে যাব, ওই শহরেই আমি যাব।
ওটা লেডিস।
ভাই ভাই এখানে কি কোনো গাদ্দাফির কোনো পোশাক আছে ভাই?
না ভাই, গাদ্দাফির কোনো পোশাক হবে না।
কি লাগবে আপনার? টুপি?
না রে ভাই, একটা ড্রেস খুঁজতেছি, ড্রেস, গাদ্দাফির ড্রেস।
কিসের ড্রেস ভাই? ভাই গাদ্দাফির নাই, আমার কাছে ওবামার ড্রেসটা আছে, সেটা আপনাকে দিতে পারি, সেটা রানিং
আশ্চর্য ব্যাপার, আমার লাগবে গাদ্দাফির ড্রেস, আপনি বলছেন ওবামা। ওবামার ড্রেস আমি কি করবো? গাদ্দাফির ড্রেসটা কি আছে?
আমার কাছে আছে, সেটা তো ভাই বেচা যাইব না ভাই।
আমার টাকা পয়সা সমস্যা না ভাই, আমার ড্রেসটা লাগবে, আমাকে ড্রেসটা দেন না ভাই।
আচ্ছা ভাই কোন তো ঘটনাটা কি, এই ড্রেসটা আপনার এত জরুরি দরকার কে?
ভাই এটা বড় ঝামেলার কথা, এ কথা বলতে আমারে বাধ্য করবেন না ভাই, আমারে প্লিজ ড্রেসটা দেন।
ওই সামনে আরো দোকানপাট আছে ভাই, যান ওইখানে গিয়ে পাইবেন আপনি, ওইখানে খোঁজ করেন আপনি পেয়ে যাবেন, যান।
ভাই এত অস্থির হলে চলে? শোনেন ভাই, আমি লিবিয়া যাব বলে আমার দুলাভাইয়ের কাছ থেকে আমি পাঁচ লক্ষ টাকা নিয়েছি, নিয়ে প্লেনে উঠেছি, ফ্লাই করেছি, কিন্তু আমি লিবিয়ায় যাইনি, গিয়েছি হচ্ছে চিটাগং। এখন বলেন দুলাভাই যদি জানে আমি চিটাগাং গিয়েছি, দুলাভাই কি আমাকে মাফ করবে? আমার দরকারের জন্য লিবিয়া যাওয়ার প্রমাণপত্র, এই জন্য চাই হচ্ছে গাদ্দাফির পোশাক। গাদ্দাফির পোশাকটা কি আমাকে দেবেন ভাই?
আচ্ছা খারান, দেই ব্যবস্থা করে দিতেছি আপনার।
Hello, hi, আসসালামু আলাইকুম, كيف حالك؟ أهلا وسهلا. Would you talk to English? How are you? Hello, where you come from?
Oh, I think you Pakistani, Indian, Urdu समझता है, हिंदी। आप लोग की इंडियन है?
আরে ভাই আমি বাংলায় জানি, আমাকে বাংলা জিজ্ঞেস করেন। বলতেছিলাম কি, একশো আটত্রিশ নম্বর বাড়িটা চেনেন?
আপনি বাংলা জানেন, এতক্ষণ দম মারে রয়েছেন কে? শুরুতে তো কইতে পারতেন যে ভাই আমি বাংলা জানি। এতক্ষণ ধরে যে জিগাইলাম, এক কথার কোনো দাম নাই।
বাড়ি খুঁজতেছি, বাড়ি।
কত নম্বর বাড়ি খোঁজেন?
একশো আটত্রিশ নম্বর বাড়ি।
একশো আটত্রিশ নম্বর বাড়ি মানে হ্যাঁ তো করবেন কি জিজ্ঞা?
আব্বাস মিয়ার বাড়ি চেনেন আপনি?
হ্যাঁ আব্বাস মিয়া নাই, যান।
আরে ভাই বাড়িটা যদি চেনেন তো বলেন না।
বাড়ি তো চিনি, আব্বাস মিয়া নাই। তা যে বাড়িতে লোক পুরুষ লোক না, সে বাড়িতে করবেন কি যান?
আব্বাস মিয়ার বউকে দরকার,
কে আব্বাস মিয়ার বর্ধন আপনার কি কাম? আমি যে কইতেছি আর জামাই নাই, হ্যাঁ আপনি হার বাড়ি যাইবেন কা? হ্যাঁ আপনি তো ঝামেলার লোক মনে হইতেছে, মাথা টুপি আর জুব্বা মুব্বা পরিয়া এক বাড়িতে মাইয়া মানুষ আছে খালি, সেই বাড়িতে যাইবেন, জামাই নাই, এটা তো ভাই ভালো লক্ষণ মনে হইতেছে না।
আপনি বাড়ি চেনেন?
আমি বাড়ি চিনি, আপনি হন যাইতে পারবেন না। যান যান জানে, যান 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 পড়েন।
আরে আশ্চর্য ব্যাপার তো, আব্বাস মিয়া কে জানেন?
কে কে এটা আব্বাস মিয়া আমার চেনা লাগবে না, কেউ যাওয়ার দরকার নাই। এ রাস্তায় আইয়া আব্বাস মিয়া যখন শুনছেন নাই, হের বাড়ি ধর বউ আছে, হ্যাঁ আমরা কোনো লাভ নাই, আপনি জান কে
আব্বাস মিয়ার বউ হচ্ছে আমার বোন।
কি?
বোন চেনেন বাড়ি?
হয় হয় চিনি, ওই যে আব্বাস মিয়ার ও আপনার বোন, একটু রাগ করবেন না,
কোন দিকে? জি কোন দিকে বাড়ি, কোন দিকে?
কি ভালো লাগতেছে জানেন? মানে আপনার মতো এরকম একটা নুরানি লোকের সাথে দেখা হয়েছে। আপনার আব্বাস মিয়ার বউর ভাই,
জি জি জি, কই বাড়ি কই,
এই তো আমি নিজে দিয়ে আপনার আসে এই সামনে, এই যে হিন্দু যাইয়া।
কোন দিকে? আরে বিপ্লব,
ওই গাদ্দাফির সৈনিক, এদিকে এদিকে। ওই মিয়া, তোমার এই মাথাতে গাদ্দাফির প্রজেক্টটা কবে নামাইবা?
আপনি মহান নেতা গাদ্দাফিকে প্রজেক্ট বলছেন?
ওই যে মহল্লার আজে বাজে পোলাপান গুলির লগে বয়ে বয়ে তুমি গাদ্দাফি গাদ্দাফি করো, এসব বাদ দিয়ে একটা নিয়ম দেখো, বুঝলো?
আমি নিয়ম মানব না বলেই তো লিবিয়াতে চলে গেলাম, নিয়ম মানব না বলেই তো গাদ্দাফির মৃত্যুর পরে দেশে ফিরে আসলাম, নিয়ম মানব না বলেই তো আমি দেশে এসে চাকরি না করে ওদের সঙ্গে আমি আড্ডা দিচ্ছি।
কিন্তু আড্ডাখানে গিয়ে তো কোনো কাম হইব না, বুঝছো মিয়া? তুমি একটা আয় উন্নতির ব্যবস্থা দেখো, বিয়া শাদী করবা না?
শোনেন, এখানে শুধু আড্ডাই চলে না, এই আড্ডা থেকে মহাপরিকল্পনা হয়। এই যে লিবিয়ায় যেমন তাদের নেতা গাদ্দাফি, এই যে তেলের সম্পদ, সেই তেলের সম্পদ থেকে যে লাভ হয় সেই লাভের টাকা প্রত্যেকটা জনতার হাতে পৌঁছে দেয়। এখানেও বাংলাদেশেও সেরকম সম্পদ রয়েছে। এই যে ডিম, এই ডিম যদি আমরা প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে মানুষ স্বাস্থ্যহীনতা থেকে মুক্তি পাবে, মানুষ স্বাস্থ্যবান হবে, দেশ এগিয়ে যাবে।
তোমার এই মহাপরিকল্পনা বুঝছো মিয়া, মহাপরিকল্পনায় থেকে যাবো, এই পরিটা উড়ে যাবো আর কল্পনাটা পড়ে থাকবো, বুঝছো?
দুলা ভাই, আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকা দেন তাহলে পরিও উড়ে যাবে না, কল্পনাও চলে যাবে না।
কি কইলি? পঞ্চাশ লাখ টাকা? আরে বেটা, তুই জানোস না আমার সামনে দিয়ে দুইটা টাকা গেলে আমার কলজার মধ্যে লাগে, আর তুই পঞ্চাশ লাখ টাকার কথা কইলা? তোমার তোমার কোনো কথাই নেই।
দুলা ভাই পঞ্চাশ,
তুমি তুমি আজ কালকার মধ্যে তুমি আমার লিবিয়া যাবা, এইসব পরিকল্পনা আমাকে চাইবে না, পঞ্চাশ লাখ টাকা চাইবে না, বুঝছো মিয়া? ভালো লাগে নাই সব।
দুলা ভাই পঞ্চাশ লক্ষ টাকা দিলে এদেশের জনতাকে প্রত্যেকে ঘরে ঘরে প্রত্যেক মানুষের কাছে একটি করে ডিম পৌঁছে দেব। দুলা ভাই, দুলা ভাই আমার আমার কথা বুঝলো না। আমি আবার গাদ্দাফির দেশে যাবো কেন? সেখানে গাদ্দাফি নেই, সেখানে আমিও।